ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী Samira Khan Mahi অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি নিয়মিত সক্রিয়। নিজের ব্যক্তিগত ও পেশাগত জীবনের নানা মুহূর্ত প্রায়ই ভাগ করে নেন ভক্তদের সঙ্গে। সম্প্রতি তার ইনস্টাগ্রামে পোস্ট করা একটি পানির নিচের ভিডিও ঝড় তুলেছে নেট দুনিয়ায়। সতেরো সেকেন্ডের এই ভিডিওতে দেখা যায় মাহি সুইমিং পুলের পানির নিচে দারুণ ভঙ্গিতে পোজ দিচ্ছেন। পানির বুদবুদ ও আলোর খেলা মিলিয়ে দৃশ্যটি যেন একদম সিনেম্যাটিক। ভিডিওটির ক্যাপশনে মাহি লেখেন, একটা পারফেক্ট শটের জন্য কতবার শ্বাস বন্ধ রেখেছি জানো? যা থেকে বোঝা যায় কাঙ্ক্ষিত দৃশ্যটি ধারণ করতে তার বেশ পরিশ্রম করতে হয়েছে। নেটিজেনদের অনেকে ধারণা করছেন এটি কোনো নাটক বা ফটোশুটের দৃশ্য, তবে মাহি বিষয়টি নিয়ে স্পষ্ট কিছু জানাননি। ভিডিওটি পোস্ট করার পর অল্প সময়েই সেটি ভাইরাল হয়ে যায়। ভক্তরা মন্তব্যে প্রশংসা আর ভালোবাসায় ভরিয়ে দেন অভিনেত্রীকে। একজন মন্তব্য করেন, আরেকজন লিখেছেন, পারফেক্ট শট মানেই কষ্ট, তুমি তার প্রমাণ। কেউ কেউ আবার মাহির সাহসিকতা ও পেশাদারিত্বের প্রশংসা করেছেন। এর আগে মাহি বিভিন্ন ফটোশুটে নতুন নতুন কনসেপ্টে কাজ করে আলোচনায় এসেছেন। এবার পানির নিচে শুটিং করে নিজের ভক্তদের চমকে দিলেন তিনি। এই ভিডিও প্রমাণ করেছে বাংলাদেশের তরুণ শিল্পীরাও ঝুঁকি নিয়ে নতুন কিছু করতে আগ্রহী, আর মাহি সেই সাহসী প্রজন্মের অন্যতম প্রতিনিধি।